রাত বারোটা বাজে আর আমার ক্ষুধা লেগে গেছে। আর এই সময় আমি এখন খাবার জন্য এই যে রুটি বানাবো। তো কিভাবে ঝটপট আমি রুটি বানিয়ে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কী করে রুটি বানিয়ে নিচ্ছি আমি। তো সাধারণত আমি রাতের খাবারটা রাত আটটার আগেই খেয়ে ফেলি, তবে মাঝে মধ্যে এরকম হয়, তবে সব সময় না, হঠাৎ মঠাৎ এরকম হয় রাত্রে গভীর রাত্রে গিয়ে আমার ক্ষুধা লেগে যায় খাওয়ার জন্য। তো দেখা যায় যে এটা মাসে ছয় মাসে একদিনের ব্যাপার। তো এখন রাত বারোটা বাজে আর আমার ক্ষুধা লেগে গেছে। তো এখন কি করব, তো উঠে দেখলাম যে একটু আটা আছে, তো আটাটা নিলাম আর এইভাবে নর্মাল পানি দিয়ে আটাটা আমি গুলিয়ে নিচ্ছি। তো আমি ঝটপট রুটি বানিয়ে নেব। আর আমি যেভাবে ঝটপট করে রুটি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখন আমি পানি দিয়ে আটাটাকে সুন্দরভাবে স্মুথভাবে একটা মানে গোলাক তৈরি করে নিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি সেই গোলানো আটাটা দিয়ে দিচ্ছি, মানে গোলানো যে ডোটা ছিল সেটা আর কি দিয়ে দিচ্ছি, যেটা যে যাই বলেন আর কি। দিয়ে আমি প্যানের চারদিকে এভাবে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি। আর যেহেতু রাত এখন অনেক হয়ে গেছে, আমি খুব বেশি কিছু খাবো না, হালকাটাই খাবো, মানে হালকা জাস্ট একটা রুটি খাবো। তো আমি যে আটা যে পরিমাণ আটা নিয়েছিলাম সেটাতে দুইটা রুটি হবে, তো আমি বাকিটা রেখে দিলাম। দিয়ে আমি ওয়েট করলাম যে এক পাশটা হওয়ার জন্য। তো এক পাশটা যখন হয়ে গেছে তখন আমি আরেক পাশে উল্টিয়ে দিলাম। এভাবে দেখেন একদম মনে হচ্ছে বেলা আটার মতো রুটি, মানে রুটি আমি বেলে নিচ্ছি সেরকম হয়েছে আর কি। তো এভাবে কে কে আমার মতো করে রুটি বানান বা বানিয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখনও এভাবে কখনো রুটি বানাননি সেটাও জানাবেন। আর ট্রাই করে দেখবেন, অবশ্যই খুবই সুন্দর হয়। এই দেখেন ফুলতিছে চতুর্দিকে রুটিটা, মনে হচ্ছে আমি আটা সিদ্ধ করে বেলে নিয়েছি। আর এটা সিদ্ধ করা ছাড়া মানে বেলা ছাড়া ঝটপট আসলে তৈরি করা যায় আর অনেক বেশি সফট হয়। বাচ্চাদের জন্য তো খুবই ভালো হয় এই রুটিটা খেতে, একদমই অনেক সফট একটা রুটি। তো আমি এভাবে চারদিকে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর দেখেন চারদিকে একটু একটু করে ফুলে যাচ্ছে। তো মাশাআল্লাহ রুটিটা অনেক বেশি সুন্দর হয়েছে। কে বলবে এটা আমি রুটি বেলা ছাড়াই বানিয়েছি। আমার মনে হয় না আপনারাও বুঝতে পারতেছেন এখন যে বেলা ছাড়াই এই রুটিটা হয়ে গেছে। শুধু সাইডে যদি এরকমভাবে একটু ছড়িয়ে না যেত তাহলে যে সুন্দর রাউন্ড শেপ হয়েছে তাতে মনে হচ্ছে যে একদম বেলে বানিয়েছি। তো এক পাশ এক পাশ করে ভেজে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যেহেতু এইটা হচ্ছে কাঁচা পানি দিয়েই করা, সিদ্ধ করা নাই আটাটা, একটু সময় নিয়ে সুন্দর করে ভাজবো। তবে খুব বেশি যে সময় লাগে ভাজতে তাও না, নর্মাল রুটি ভাজতে যেরকম সময় লাগে ঠিক সেরকমটা। আর দেখেন চতুর্দিকে কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে রুটিটা, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো আমি রুটিটা যেহেতু আজকে তরকারি দিয়ে খাবো, সেহেতু আমি রুটির মানে আটা গোলার সময় লবণ বা কোনো কিছু এখানে ব্যবহার করিনি। আপনারা চাইলে সকালবেলা এভাবে রুটি বানাইয়ে দুধ চার সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। চাইলে দুধ চা দিয়েও এভাবে খেতে পারেন আপনারা। আর বাচ্চাদের টিফিনে এভাবে ঝটপট রুটি বানিয়েও দিতে পারেন, যদিও বা এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো ফাইনালি আমার রুটিটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার তরকারি ছিল সেটা দিয়েই আমি আজকে রাতে রুটিটা খেয়ে নেব। তো কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন, সত্যি অনেক সুন্দর হয় রুটিটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।